হে রে ক্যারামেল চা দেখকেই শান্তি, গেরানেও শান্তি। একালা গেরানে মনে হয় যেন তৃপ্তি পেয়ে গেলাম। চামচের মাথায় আবার লাগিয়ে রয়েছে করলা, চিপে চিপে এরপর হক্কল রস বাইরে গেলাম। তার চেহারা দেখছেন, চেহারা দেখকেই কিন্তু তৃপ্তি মিটে গেছে খাওয়ার। এদিকে দেখেন ডিমটা উল্টাইতে যাই কতক্ষণ গুতন লাগছে। এককালা কিন্তু এখন গরুর মাংসের দিন শেষ হয়ে গেছে প্রায়, বুঝছেন, প্রায় শেষ। আর করলার বাংলাদেশ কয়দিন ধরে কিন্তু মোটামুটি গরু মাংস খাওয়ার পর বুঝছেন এখন একালে মাংস দেখলেও কিন্তু অনিচ্ছা বেজে গেছে। শাক পাতা আর করলা বাজে কিন্তু পরাপর কয়দিন চলবে। একালে করলাটা ভালো হয়ে চিপে হালাইয়া দিয়ে বুঝছেন, হেরপর একালে ভালো হয়ে সাইকেল মো পানিটা এ আবার পানিতে দিলে গেদ গাদাইয়া যায় বুঝছেন। হেরফানে পানিটা সাইকে হেরপর বাজলে কিন্তু ভালো হয়। মোরা আবার করলা একটু কাঁচা কাঁচা যেটা খায় সেটা আবার বেশি একটা খাওয়া হয় না, একটু লাল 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 যেটা হয় সেইটা আবার স্বামী বেশি পছন্দ করে, হেরফানে হেরমুরি বাজি। আর এই যে মাইয়ে পোলাই আছে হেরা কিন্তু দুপুর গেলে কইতেছে আম্মু খিদে লাগছে, তাই চিন্তা হলাম যেহেতু খিদে লাগছে বক্কর সক্কর মানে বিস্কিট মিস্কিট কোনো কিছু না দিয়ে মাইয়ে পোলারে দুইটা আন্ডা হইয়া পোছরে দিতে। হেরফানে কিন্তু এক ফাহে আবার দুইটা আন্ডা হইয়া পোছরে মাইয়ে পোলারে খাইতে দিলাম বুঝছেন। এতে কিন্তু মাইয়ে পোলার খিদারও কাম হইবে, মানে খিদাও মেটবে আবার পুষ্টিরও কাম হইবে। মনে হচ্ছেন এই দিনে সিম কোথায় পাইছি, পাই পাই টাহাই সকল কিছুই মেলে, কথায় আছে না টাহা হইলে বাঘের চৌকো মেলে। এককালে সিমগুলো কিন্তু মোটামুটি ভালো টাকা দাম নিয়েছে, তাই অনেকদিন পর দেখকে বাজারে লোভ সামলাইতে পারিনি, এরফানে কিন্তু কিনে আনছি। এককালে আইনা টমেটো দিয়ে বুঝছেন শীতের মধ্যে যেরকমের বাজি হরি, মানে শীতের সিজনে হেরমরেই কিন্তু একালে বাজি হচ্ছে। তাই শরীরে মুইও মোটামুটি একটু ক্লান্ত হয়ে গেছি আর টায়ার্ড হয়ে গেছি। নর্মালি আমি মুনিয়া ফাই দুধ চা বেশি একটা খায় না, তাই কয়দিন ধরে দেখতে আসি বুঝছেন টিকটকে এই ক্যারামেল চা এত বেশি খাইতে আসে মানুষ বুঝছেন, হেয়ে দেখে মোর জিবরে পড়ছে পানি। জিবরেতে পানি হেলানোর কি দরকার, হ্যাঁ সে ঘরের মধ্যে যেহেতু সকল কিছু আছে তাই কষ্ট একটু বানাইয়েই হালাই। তবে হ্যাঁ সত্যি কথা এইটাই ক্যারামেল চায়ের যে সুন্দর একটা ফ্লেভার বুঝছেন, মোর কিন্তু সেইটা আবার ভীষণ রকমের পছন্দ। হেরফানে একটু কষ্ট করে কিন্তু এককাল লাইট দিয়ে সাইড দিয়ে সুন্দর মতো দেখেন কি সুন্দর একটা কালার আইছে। সর্বোপরি এক কথা কি জানেন, চার কালারটা যদি সুন্দর না হয় বুঝেন হলে কিন্তু খাইতে ভালো লাগে না। বিশ্বাস করেন এই ক্যারামেল চাটা এত বেশি মজা হয়েছে মোর, আর এত সুন্দর একটা গেরান বুঝছেন। এই যে দেখেন চাটা মানে দেরি হয়ে লাড়া দেওয়ার কারণে এককালে চামিচের লগে লাগিয়ে গেছে, তাই যাই হোক এরপর মুই আবার আঙ্গুল দিয়ে খোসাইয়ে খোসাইয়ে বুঝছেন এরপর এই চার লগে মিলাইয়ে দিয়েছিলাম। আর অনেকক্ষণ ধরে গরম পানির মধ্যে লাড়াচাড়া হওয়ার পরে চার মধ্যে মানে চামিচের মধ্যে যেটু লাগিয়ে রইলে হ্যাঁ কিন্তু আবার সারিয়ে দিছে পরে। আ যতই কই খাই না খাই না বা পছন্দ হরি না, বছরে কিন্তু দুই চার পাঁচ কাপ খাওয়াই হয় মোর। যাই হোক হেফানে কিন্তু আজকে ক্যারামেল চাটা খাইয়ে সত্যি মনের মধ্যে অনেক তৃপ্তি পেয়েছি। আর যারা ক্যারামেল মানে একটু পোড়া পোড়া চা মানে পোড়া পোড়া ফ্লেভার পছন্দ করে হ্যাঁ লাগে মোর তো মনে হয় ক্যারামেল চাটা এককালে ফার্স্ট। আর এই রকমের কালারফুল চার লাগে যদি একটু টি মানে চায়ের সাথে যদি একটু টা না হয় হেলে কি আর হয় কন। মুই কিন্তু চা যতটুকু খাই হ্যাঁ সে মানে এরকমের চার মধ্যে সুবাইয়া সুবাইয়া রুটি কন পরোটা কন বিস্কুট কন যেই কন হেই কিন্তু একটু বেশি খাওয়ায়, মানে চা শেষ হয়ে যায় না কিন্তু বিস্কুটের প্যাকেট মোর শেষ হয়ে যায়, ব্যাপারটা অনেকটা এইরকমই। মুই তো চা খাই না প্লাস পছন্দ হরি না, সেইটাই মোর দ্বারা এত বেশি পছন্দ হয়। এইদিকে যারা চা এডিক্টেড মানে টি এডিক্টেড যারা আছে হেরা যদি এই রকমের ঘেরানযুক্ত পোড়া পোড়া একটা কেরামেল চা পায় হেলে তো কোনো কথাই নেই, মোর দ্বারা তো মনে হয় এই ভিডিওটা দেখার পর যারা চা লাভার আছেন হেরা যদি মোর বাসায় কোনো সময় আন অবশ্যই কিন্তু মুই এই চাটা বানাইয়ে খাওয়ামো, মোরে মনে হরে দিয়েন।